ভাই, আপনি জিলাপি বানান কত বছর যাবত?
তিরিশ বছর।
কয় বছর?
তিরিশ বছর।
তিরিশ বছর।
হ্যাঁ।
আপনি কি শুধু এই বাজারে বানাইছেন না আর অন্য কোনো জায়গায় বানাইছেন?
না, ঢাকায়, সাভারে, মানিকগঞ্জ।
ওখানে কি আপনি নিজস্ব দোকান ছিল না
না না, মানুষের দোকানে ছিলাম।
মানে কর্মচারী হিসেবে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, বুঝতে পারছি। এটা কি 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 দিয়ে বানাইতেছেন? এটা মাসকালাই,
এটা না মাসকালাই না, ময়দায়া রোড,
ময়দা, এটা রোড।
আর এরা রোড,
আচ্ছা, সবাই যদি আপনার এখানে যদি আসে, এই বাজারের নাম কি?
রঘুনাথপুর বাজার, ভালোবাসা হোটেল।
এখানে আসলে কি সবসময় আপনার পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময় নিজ বাজার।
আপনি কি মিষ্টি বানান?
হ্যাঁ, মিষ্টি বানাই।
ও, মিষ্টি বানান না। এখানে ভাই যে আপনার দই টই পাওয়া যায় না? দই
আর দই, মিষ্টি, রসমালাই, তারপরে আপনার হলো মনে করেন যে খুরমা গজা, শীতে শীতে হলো খুরমা গজা সবই পাওয়া যায়।
এগুলো কি আপনি ঈদ ঈদের পরে বানাবেন?
হ্যাঁ, ঈদের পরে, মানে শীত পড়লে বেশি চলে আর কি, ওটা সারা বছরের মধ্যে শীতের দিনে হলো বেশি চলে। খুরমা গজা মানে খাজা, এটা শীতের মধ্যে বেশি চলে।
ও, মানে পাবলিক পছন্দ করে দেখে কি আপনি টুকটাক করে এখন রানিং রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ যে যে টাইমে যেটা চায় পাবলিক, ওইটাই আমি মানে পাবলিকের অনুবাদ।
মানে এখন খুরমা টুরমা এগুলো কি আপনি বানায় রানিং রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং রাখতাম।
ও, বুঝতে পারছি।
এই কিছুদিনের মধ্যে আবার মনে করেন যে আমিত্তি শুরু হয়ে যাবো, মাসকালের আমিত্তি। আর মাসকালের আমিত্তি বাজবো কয়দিন পর থেকেই।
মাস মাসকালাটা মিত্তি।
হ্যাঁ, মাসকালের আমিত্তি
ও,
কিছুদিনের মধ্যে আবার মাসকালের আমিত্তি আরম্ভ হয়ে যাবে।
বুঝতে পারছি।